সেই যে শরীয়তপুর থেকে ঢাকা মালিবাগ এই যে বস্তা ভর্তি করে কাঁঠালটা টেনে এনেছি, 3-4 দিন হয়ে গেছে, এখনও কিন্তু পাকে নাই। তো আজকে মনে হচ্ছে একটু নরম নরম, ভাবলাম এত কষ্ট করে শরীয়তপুর থেকে ঢাকা মালিবাগ নিয়ে আসলাম, এখনও একটু চেক করে দেখি কি অবস্থা, আসলে কি ভিতরে ভালো কিছু আছে নাকি শুধু নামে মাত্র এটা কাঁঠাল নিয়ে আসলাম বস্তা ভর্তি করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মাহি চলে আসলাম মাহিস লাইফস্টাইল থেকে আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে মানে কাঁঠাল কাটা নিয়ে। আমি কখনোই এইভাবে কাঁঠাল কাটিনি, মানে এইভাবে খেয়েছি, তবে নিজের হাতে কাঁঠাল কখনো কাটা হয়নি। তার কারণ হচ্ছে আঠা, মানে কষ যেটাকে বলে, বা আঠালো যে ভাবটা থাকে কাঁঠাল ভাঙলে, যারা ভাঙে তারা জানে যে কাঁঠালের মধ্যে একটা আঠালো ভাব থাকে, সেটা হাতের মধ্যে লেগে গেলে আর উঠতে চায় না, আর খুব খারাপ লাগে। আমারও বিশ্বাস করেন খুবই খারাপ লাগছে, আমার হাতের মধ্যে আঠালো লেগেছিল। তারপরেও ভাই কাঁঠালটা কেটেছি এবং কাঁঠালটার মধ্যে থেকে ভাই রে ভাই বিশ্বাস করেন মধু বের হয়েছে, মধু। মানে এত বেশি মিষ্টি ছিল রোয়াগুলো, ছোট ছোট রোয়া হয়েছিল। আমার মনে হয় যে উপর দিক মানে উপর দিক ছিল বলেই মানে এরকম ছোট ছোট রোয়া ছিল। আর আমি আপনাদেরকে এখন বলতেছিলাম যে এটা ভাঙার সাথে সাথে এমন মজার একটা স্মেল আসছে, মানে অনেক অনেক ফ্লেভারফুল ছিল। যেহেতু এটা গাছ পাকনা কাঁঠাল, কোনো সার বিষ নেই, একা একা গাছ হয়ে এবং একা একা কাঁঠাল হয়ে গেছে। সো এই কাঁঠাল তো অবশ্যই মিষ্টি হবে, সেটাই স্বাভাবিক। আসেন খেয়ে দেখি কেমন হয়েছে। ভাইরে ভাই বিশ্বাস করেন একেবারে রসগোল্লা চেনেন না, রসগোল্লা, রসগোল্লাটা যখন রস থেকে উঠিয়ে মুখে দিলে যেমন লাগে, এই কাঁঠালটা মানে ছিঁড়ে মুখে দেওয়ার সাথে সাথে আমার কাছে ওরকম লাগছে, একদম মুখের সাথে মিলিয়ে গেছে একদম। মানে থাকে না কাঁচা কাঁচা একটা চাউলা কাঁঠাল যেটাকে বলে, সেরকম ছিল না, তবে প্রচুর পরিমাণে মিষ্টি ছিল আর একটু নরম ছিল, একেবারে নরমও ছিল না, মোটামুটি খুবই ভালো ছিল। তো আমি আবার ভাবলাম যে একটু বেশি করে কেটে নেই, আপনাদের ভাইয়াকেও তো দিতে হবে। আফটার অল তার শ্বশুরবাড়ি থেকে তার জন্য কাঁঠাল পাঠিয়েছে, তাকে আগে খেতে দেওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু আমি কেটেছি লোভ সামলাতে না পেরে আগে খেয়ে নিয়েছি। তো যাই হোক, তার জন্য কাটার জন্য রেডি করতেছি। কিন্তু কাঁঠাল কাটাটা অনেক কষ্টকর ভাই। মানে এই যে কাঁঠালের যে কাঁটাগুলো থাকে না, উপরে যে কাটা কাটা অংশ থাকে, এটা থেকে কাঁঠাল এভাবে ছোটানো অনেক মানে আমার কাছে খুব প্যারাময় লেগেছে।
ইভেন আমার কাছে আমার হাতের মধ্যে কয়েকবার আমি ব্যথা পেয়েছি, এখনও পর্যন্ত আমার সেই ব্যথা আমি অনুভব করতে পারছি। যাই হোক, কাঁঠালের আশেপাশে যে একটা কি বলে, আমরা আমাদের গ্রামের ভাষা বা আঞ্চলিক ভাষা বলে চাপিলা, মানে কাঁঠালের বিচি থাকে না, তবে কাঁঠালের মতো একটা আলাদা অংশ থাকে, মানে একটু মোটা টাইপ, সেটাও খাওয়া যায়। আমি সেটাই খাচ্ছিলাম। এই যে দেখেন, আপনারা আবার বললেন না যে ফেলে দেওয়া অংশ আমি খাচ্ছি। তো যাই হোক, এই যে কাঁঠাল ভাঙা শেষ। কাঁঠালটা অনেক ভালো হয়েছিল, সেটাই মানে আমার চাচা হয়তো বা ভিডিওটা দেখবে বা চাচি দেখবে, তো তাদেরকে বলতেছি কাঁঠালটা আসলে অনেক মজা হয়েছিল, মানে মজা ছিল, মিষ্টি ছিল, অনেক ভালো ছিল, রোয়াগুলো অনেক ভালো ছিল। তবে আমরা যেহেতু দুইজন মানুষ, তেমনভাবে কাঁঠাল এখনও শেষ করতে পারিনি। এই কাঁঠাল শেষ করতে আমাদের 2-3 দিন সময় তো লাগবেই। অ্যান্ড আশা করবো এই 2-3 দিনে এই কাঁঠালটা আর ভালোই থাকবে, নষ্ট হয়ে যাবে না। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ করছি। আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।